বিসমিল্লাহির রহমানির রহিম। সহিহ আল বুখারীর প্রথম খণ্ড, হাদিস নাম্বার চুয়াত্তর, আরবি রেওয়ায়েত। আন ইবনে আব্বাস আন্নাহু তামারা হুয়া ওয়াল হুররু ইবনু কয়েস ইবনে হিস ফাজারিয়ুন ফি সাহিবি মুসা। ক্বালা ইবনু আব্বাস হুয়া খাদিরুন ফামাররা বিহিমা উবাই ইবনে কাব ফাদাহু ইবনু আব্বাস ফাকালা ইন্নী তামারাইতু আনা ওয়া সাহিবি হাযা ফি সাহিবি মূসা আল্লাযী সালা মূসা সাবিলা ইলা লুকিহি হাল সামি'তান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজকুরু শাআনাহু ক্বালা নাআম সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু বাইনামা মূসা ফি মালাই মিন বানি ইসরাঈল জাআহু রাজুলুন ফাকালা হাল তা'লামু আহাদান আ'লামা মিনকা ক্বালা মূসা লা ফাআওহাল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা মূসা বালা আবদুনা খাদিরুন ফাসাআলা মূসা সাবিলা ইলাইহি জাআলাল্লাহু লাহুল হুতা আয়াতান ওয়া কিলা লাহু ইযা ফাকাত্তাল হুতা ফারজি' ফাইন্নাকা সাতালকাহু ওয়া কানা ইয়াত্তাবিউ আসারাল হুতি ফিল বাহরি ফাকালা লিমূসা ফাতাহু আরাআইতা ইয আওয়াইনা ইলা সাখরাতি ফাইন্নী নাসিতুল হুত ওয়া মা আনসানিহু ইল্লা শাইতান আন আযকুরাহু ক্বালা যালিকা মা কুন্না নাবগি ফারতাদ্দা আলা আসারিহিমা ফাকাসাসান ফাওয়াজাদা খাদিরান ফাকানা মিন শা'নিহিমা আল্লাযী কাসাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি কিতাবিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। সহিহ আল বুখারীর প্রথম খণ্ড হাদিস নাম্বার চুয়াত্তর, বাংলা অর্থ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক সময় তিনি হুর বিন কায়েস আল ফাজারির সাথে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথীর ব্যাপারে ঝগড়ায় লিপ্ত হন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি ছিলেন হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর তারা উভয় মীমাংসার উদ্দেশ্যে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। হযরত হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, আমি এবং আমার এ সাথী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সে সাথীর ব্যাপারে ঝগড়ায় লিপ্ত হয়েছি, যার সাক্ষাতের জন্য তিনি আল্লাহর কাছে রাস্তা তালাশ করেছিলেন। আপনি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ব্যাপারে কিছু আলোচনা করতে শুনেছেন? তিনি বলেন, হ্যাঁ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ প্রসঙ্গে বলতে শুনেছি। এক সময় হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের কিছু নেতৃস্থানীয় ব্যক্তির সাথে আলোচনায় রত ছিলেন। এ সময় এক ব্যক্তি হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আপনি কি জানেন আপনার চেয়ে অধিক জ্ঞানী কেউ আছে? উত্তরে মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। অতঃপর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী পাঠালেন, আপনার চেয়ে অধিক জ্ঞানী ব্যক্তিও আছেন, তিনি হলেন হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম। একথা শোনার পর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার রাস্তার বিবরণ চাইলেন। আল্লাহ পাক তার সাক্ষাতের জন্য একটি মাছকে নিদর্শন বানান। আল্লাহ হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি এ মাছটি যেথায় হারাবে সেথায় ফিরে যাবে, কারণ সেখানেই তুমি খিজির আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করতে পারবে। অতঃপর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার এক যুবক সাথীকে নিয়ে বর্ণিত মাছটি হারানোর স্থান তালাশে বের হন বের হলেন। অতঃপর যুবক বন্ধু মুসা আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে নবী, আমি তো মাছটির কথা ভুলে গেছি, শয়তানি আমাকে একথা ভুলে রেখেছে। মুসা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা তা ওই স্থানের তালাশি নেমেছি। অতঃপর তা যে পথ ধরে এসেছিলেন সে স্থানে ফিরে গেলেন। সেখানে যাওয়ার পর হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের সাক্ষাৎ হয়। তারপর তাদের মধ্যে এই ঘটনা ঘটল যা পবিত্র কোরআনে সবিস্তার আলোচিত হয়েছে। প্রিয় বন্ধুরা, হাদিসটি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং কমেন্টস করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করুন। ধন্যবাদ।